Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব দেশীয় স্বাদে হাতে মেখে গরুর মাংস রান্নার খুব সহজ একটা রেসিপি। এভাবে গরুর মাংস রান্না করলে এর টেস্ট অনেক অংশে ভালো আসে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। প্রথমেই এখানে আমি যে হাঁড়িতে মাংস রান্না করব হাঁড়িটা নিয়ে নিয়েছি, আর দেড় কেজি পরিমাণ গরুর মাংস আমি খুব ভালোভাবে ধুয়ে একটু পানি ঝরিয়ে নিয়েছি। এখন গরম মশলাগুলো এক এক করে দিয়ে দিলাম। তেজপাতা, দারুচিনি, লবঙ্গ, সবুজ এলাচ। এখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। একটু বেশি করেই পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর সেই সাথে এখানে আমি এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। সেই সাথে দিয়ে দিচ্ছি এখানে আমি দেড় টেবিল চামচ আদা বাটা, সম পরিমাণে দিয়ে দেব দেড় টেবিল চামচ রসুন বাটা। আদা রসুনটা কিন্তু আমি সেম সেম দিয়েছি। এখন এখানে অ্যাড করে দেব গুঁড়ো মশলাগুলো। এক চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, এক চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, সেই সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরা গুঁড়ো আর এক চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ গরম মশলা গুঁড়ো, জয়ফল আর জয়ত্রী বাটা দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণ। সব শেষে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। আমি পেঁয়াজ কুচি এবং পেঁয়াজ বাটা দুইটাই ব্যবহার করছি যাতে করে ঝোলটা একটু ঘন হয়। পরিমাণ মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি। এখন হাতের সাহায্যে খুব ভালোভাবে মাংসগুলোকে মেখে নিচ্ছি। হাতে মেখে গরু মাংস রান্না করলে সেটা খুব মজা লাগে। আমার কাছে মনে হয় কষিয়ে রান্না করার থেকে এভাবে হাতে মেখে যদি গরু মাংস রান্না করা হয় এটার টেস্ট অনেক অংশে ভালো আসে। আর কারো হাতে যদি অনেক বেশি সময় থাকে তাহলে মাংসটা এভাবে হাতে মাখিয়ে এক থেকে দেড় ঘন্টা একটু যদি রেস্টে রেখে দেওয়া যায় তাহলে তো কথাই নেই, দুর্দান্ত একটা টেস্ট আসে। আমার হাতে যেহেতু একেবারে কম সময় ছিল তাই আমি সঙ্গে সঙ্গেই কিন্তু রান্না করে নিচ্ছি।
তাতেও কিন্তু টেস্ট কোনো অংশে কম আসেনি। এই যে ঢাকনা দিয়ে ঢেকে চুলোতে আমি বসিয়ে দিয়েছি, আর চুলোর আঁচটা আমি মিডিয়ামে রেখেছি, একেবারে হাই করে রাখিনি। মিডিয়ামে রেখে আমি রান্নাটা করে নিচ্ছি। প্রায় বিশ থেকে বাইশ মিনিট পর এই যে আমি ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মাংস থেকে কিন্তু অনেকটাই পানি উঠে এসেছে। এই পানিতেই কিন্তু আমি মাংসগুলোকে কষিয়ে নেব। এখানে আমি এখন অবধি কোনো পানি ব্যবহার করিনি। চুলোর আঁচ যেহেতু একদম লোড থেকে একটু হাই করে রেখেছি, এতেই অনেকটা পানি উঠে এসেছে বা নিচ থেকে ধরে যাওয়ার কোনো পসিবিলিটি ছিল না। এভাবে করে ওই পানিতে মাংসটা আমি খুব ভালোভাবে কষিয়ে একেবারে ঝোলটা আমি টানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাংসটা কিন্তু এর মাঝে খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়েছে। এখন এর মাঝে আমি আলু দিয়ে দেব। বড় সাইজের দুইটা আলু অফ স্কিনে আমি কেটে নিয়েছি, এই যে এখন দিয়ে দিচ্ছি। বাচ্চারা যেহেতু মাংসে আলুটা খুব বেশি পছন্দ করে, তাই সব সময় একটু আলু দেওয়ার চেষ্টা করি, এতে করে ভালোই লাগে খেতে। আমার কাছেও ভালো লাগে মাংসের আলু খেতে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে এর মাঝে কিন্তু আমি ঝোলের পানিটা দিয়ে পুরোপুরি রান্নাটা করে নেব। রান্না করতে করতে আমার প্রিয় আপু এবং ভাইদের উদ্দেশ্যে একটা অনুরোধ রাখছি, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে একটুখানি হলেও ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবেন। এই যে দেখুন বন্ধুরা, আমি কিন্তু ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে অফ স্কিনে কিন্তু আমি পুরোপুরি রান্নাটাকে করে নিয়েছি। এখন এই যে ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন কিন্তু পুরোপুরি আমার রান্নাটা কমপ্লিট। আমি একটু এরকম ঝোল ঝোল রাখবো, তাই এই পর্যায়ে আমি উপর থেকে হাফ চামচের মতো টালা জিরার গুঁড়ো দিয়ে চুলোটাকে অফ করে দিয়েছি। এখন একটু খুন্তির সাহায্যে হালকা করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে করে জিরার গুঁড়োটা একটু ঝোলের সাথে মিলে যায়। এই ঝোলটা খেতে ভীষণ ভালো লাগে। আমরা যেহেতু বরিশাল অঞ্চলের মানুষ, তাই আমরা চালের রুটির সাথে এরকম একটু ঝোল ঝোল করে কিন্তু গরু মাংস রান্না করে খাই। আর এই গরু মাংসটা খেতে ভীষণ ভালো লাগে। এই যে একেবারে ঠান্ডা হয়ে আসার পর এটার ফাইনাল লুকটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আজকের ভিডিও এ পর্যন্তই রাখছি, দেখা হবে নতুন কোনো রেসিপি।